এই গল্পের দুই বাঁদরের কথোপকথন, মূল্যবৃদ্ধি এবং ডিএ ঘোষণা। চরিত্র: মন্টু, বেসরকারি কোম্পানিতে কাজ করে। টুনটুনি, মন্টুর স্ত্রী, গৃহিণী।
কি হলো তোমার? আজ সারাদিন ধরে দেখছি মুখটা শুকনো করে বসে আছো। শরীর খারাপ লাগছে নাকি?
না, শরীর ঠিক আছে, কিন্তু মনটা ভালো নেই। সারা দিন ধরে শুধু ভাবছি কিভাবে কি করব।
কি ভাবছ? আমাদের তো কোনো কিছুর অভাব নেই। যা রোজগার করছো তাতে তো ভালোই চলে যাচ্ছে।
সেটাই তো সমস্যা। আজ সরকার ঘোষণা করেছে যে কর্মচারীদের 15% মহার্ঘ ভাতা দেবে, এতে সবার বেতন বাড়বে।
তা ভালোই তো, বেতন বাড়লে তো আরও ভালো করে সংসার চলবে। তোমার মনে হচ্ছে না যে তোমারও বেতন বাড়া উচিত?
আরে বাবা, আমি তো সরকারি চাকরি করি না। আমি একটা ছোটখাটো বেসরকারি কোম্পানিতে কাজ করি। আমার তো বেতন বাড়ার কোনো সুযোগ নেই।
তা এতে কি হবে? সরকারি কর্মচারীদের বেতন বাড়লে আমাদের কি সমস্যা?
আরে বাবা, এটাই তো আসল সমস্যা। যখনই সরকারি কর্মচারীদের বেতন বাড়ে, তখনই বাজারে সব জিনিসের দাম হু হু করে বেড়ে যায়। সবাই ভাবে যে সবারই বেতন বেড়েছে, তাই দাম বাড়ালেও কিছু হবে না।
তাই তো, এই কথাটা তো আমার মাথায় আসেনি। গতবার যখন মহার্ঘ ভাতা বেড়েছিল, তখন চাল, ডাল, তেল, নুন সবকিছুর দাম বেড়ে গিয়েছিল। তখন তো আমাদের বেশ কষ্ট হয়েছিল।
শুধু গতবার কেন, প্রতিবারই তাই হয়। আমার বেতন তো 15,000-এর কম। এই অল্প টাকায় কিভাবে সংসার চালাবো? বাচ্চাদের দুধ, ফল, আমাদের খাবার খরচ, ঘর ভাড়া সবকিছু মিলিয়ে তো মাসের শেষে আর কিছুই থাকে না।
সত্যি, তুমি ঠিকই বলেছ। এখন তো সংসার চালানো আরও কঠিন হয়ে যাবে। ডিমের দাম বাড়বে, কলার দাম বাড়বে, পেয়ারার দাম বাড়বে। আমাদের তো সবজিও কিনতে হবে।
হ্যাঁ টুনটুনি, আমাদের তো শুধু পেট ভরে খেলেই হয় না, বাচ্চাদের ভালো স্কুলে পড়াতে হবে, তাদের নতুন জামা কাপড় কিনে দিতে হবে। আর আমি তো ভেবেছিলাম এবার একটা সাইকেল কিনব, এখন তো মনে হচ্ছে সেই আশা ছেড়ে দিতে হবে।
তাহলে এখন কি হবে? আমরা কি আর কোনো উপায় খুঁজে পাব না?
কি আর উপায় থাকবে? এখন থেকে আরও বেশি করে খরচ কমাতে হবে। সকালে শুধু দুটো পেয়ারা খেয়ে কাজে যাব, বিকেলে শুধু একটা কলা খেয়ে ফিরে আসব। আর কিছু না হলে না খেয়েই থাকতে হবে।
না না, এমন কথা বলো না। আমরা একসঙ্গে মিলেমিশে খরচ কমানোর চেষ্টা করব। আমি বাজার করার সময় আরও হিসেব করে চলব, যা প্রয়োজন নেই।